ছাত্রকে অপহরণের মুক্তিপণ ষাট লক্ষ টাকা। অষ্টম শ্রেণীর ছাত্রকে অপহরণের চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদা কালিয়াচক থানার অন্তর্গত বড়নগরডাঙ্গা এলাকায়। অপহরণকারীরা ফোন করে ষাট লক্ষ টাকা মুক্তিপণ চেয়েছে ওই ছাত্রের পরিবারের কাছে। মালদার কালিয়াচক থানার ডাঙ্গা এলাকার বাসিন্দা পেশায় হকার এনামুল হক, তার ছেলে ইনজামুল হক ক্লাস এইটে পড়ে। অভিযোগ, গত শুক্রবার বাড়ির ছাগল চড়াতে গিয়ে সে নিখোঁজ হয়ে যায়। এরপর সারা রাত পরিবার লোক তাকে খুঁজলেও তার কোনো হদিশ না পাওয়ায় কালিয়াচক থানায় অভিযোগ দায়ের করে। শনিবার পরিবারের কাছে ষাট লক্ষ টাকা মুক্তিপণ চেয়ে অপহরণকারীদের ফোন আসে। এখনো অবধি ওই ছাত্রের কোনো হদিশ পাওয়া যায়নি। গ্রামবাসীরা দাবি করেছে যাতে অবিলম্বে ওই ছাত্রকে উদ্ধার করা হয়। এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। পুলিশকে তীব্র কটাক্ষ করেছে বিজেপি। ছাত্রদের যাতে উদ্ধার করার দাবি তৃণমূলের।
আমার ছেলে শুক্রবার সাড়ে তিনটা পৌনে চারটা নাগাদ ছাগল নিয়ে যাচ্ছিল চড়াতে। তারপরে ছাগল নিয়ে গেছে, আর বাড়ি ফিরেনি। ছাগল আমার বাড়ি চলে এসেছে কেন আমার ছেলে ফিরিয়ে পাইনি আমি। তারপরে আমি তারপরের দিন আমি তার রাত্রে খোঁজাখুঁজি করলাম, পেলাম না। তারপরে সকালে আমি থানায় এফআইআর করলাম। আজ পর্যন্ত আমার ছেলেকে এখনও আইসি সাহেব মানে আমার কাছে ফিরিয়ে দিতে পারেনি। আমার কাছে ফোন এসেছিলো, আমি সেই ফোনটাও আমি আইসি সাহেবকে দিয়েছি। সে ফোনটাই ফোনে আমাকে বলছে, আমার ছেলেকে দিচ্ছে, বলছে বাবা আমাকে ষাট লক্ষ টাকা চাইছে, ষাট লক্ষ টাকা নিবে, না হলে আমাকে জান থেকে মেরে দিবে।
কি বলছিল?
তুমি কোথায় আছো? বলছে আমি বনের মধ্যে আছি।
করেছে কিছু আইডিয়া?
তো কে আছে কিছু বলছে, আমি বলতে পারবো না, আমি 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 চিনিও না কোথায় আছে। আমার এক ছেলে এক মেয়ে, ছেলে আমার বড়, মেয়েটা ছোট।
পড়াশোনা করে
পড়াশোনা জালালপুর হাই স্কুলে করে, ক্লাস এইটে পড়াশোনা করে।
দেখেছো?
শত্রুটা ছিল আমার ভাইয়ের সঙ্গে আর বোনের সঙ্গে, ওদের নামে আমি এফআইআর করেছি। আমার ভাইকে অ্যারেস্ট করেছে শুধু, কিন্তু আমার ছেলেকে দেয়নি। আমি চাইছি আমার ছেলে আমি যেন পাই, সেটা আমি প্রশাসনের কাছে অনুরোধ করছি। আর আমি করি ওই হকারি করি আর কি, রেডিমেড ব্যবসা, কাপড়ের সাইকেলে নিয়ে ফেরি করি। আমার ছেলেকে হ্যাঁ অপহরণ করেছে, আমার ছেলে কথা বলেছে, তাতে আমি নিশ্চিত যে আমার ছেলেকে অপহরণ করেছে। যারা অপহরণ করেছে তারা ষাট লক্ষ টাকা দাবি করছে। আমি তা কোথায় পাবো? আমি তিনশো টাকা দিন, চারশো টাকা দিন রোজগার করি, তো আমি কোথায় পাবো টাকা? যেন আমার এসপি ডিএম সাহেব তারা যেন আমার স্ট্যান্ডমেন্ট লাই যেন আমার ছেলেকে আমাকে ফিরিয়ে দেয়। আমার একটা ছেলে একটা মেয়ে, আমি ছেলে না পেলে আমি বাঁচতে পারবো না। আমার ছেলে ছিল, আমি মারা যাবো।
আমার ছেলে শুক্রবারে পৌনে চারটা থেকে গিয়েছে, তো আর বাড়ি আসেনি। আমার ছেলেকে আমরা আপনারা খুঁজে দেন। তিন দিন হয়ে গেল আমার ছেলে যাওয়া, কিন্তু আমার বাড়ি এখন পর্যন্ত পৌঁছায়নি।
হ্যাঁ, ফোন এসেছিল, বলছে কি ষাট লক্ষ টাকা দেন তারপর ছাড়বো আপনার ছেলে গিয়ে। না, আমরা গরিব লোক, আমরা কোথায় পাবো? একটা ছেলে একটা মেয়ে। ছেলেটা ক্লাস এইটে পড়ছে জালালপুর হাই স্কুলে।
আমরা এখানে বহুদিন ধরে বাস করছি, কোনোদিন এরকম হয়নি। ছেলেটা যা শুনে সত্যি মর্মান্তিক ঘটনা। বিকালবেলা ছেলেটা ছাগল নিয়ে রাস্তা মাঠে গিয়েছিল, রাস্তার ধার থেকে বয়ে সিসি ক্যামেরাতে দেখেছে ও লোক যে রাস্তা বয়ে যাচ্ছে, কিন্তু যাওয়াই দেখতে পেলো, ফিরলো না। আর এর বাবা মা দিন আনা দিন খায়, মানে ফেরি করে, কাপড় ফেরি বিক্রি করে খায়। এই গরিব লোকটা তিন দিন ধরে ছেলের জন্য ছটপট ছটপট করছে। আমি চাইছি আপনারা একটু এই আপনাদের চ্যানেলের মাধ্যমে একটু দৃষ্টি আকর্ষণ করুন প্রশাসনের, যেন তার ছেলেকে ফিরিয়ে পায়। তারপরে উপরন্তু একটা কথা, যে বাবা মায়ের সঙ্গে কিডন্যাপটা, এটা যে কিডন্যাপ হয়েছে সত্যি প্রুভ হয়েছে। কিডন্যাপটাররা ফোন করছে, ফোন করে ছেলেকে দেওয়া দিচ্ছে, ছেলে বলছে আমাকে এরা মেরে ফেলবে, ষাট লক্ষ টাকা দিতে হবে নইলে আমাকে মেরে ফেলবে। বাবা মা প্রত্যুত্তরে বলছে বাবা তুমি কোথায় আছো? বলছে আমাকে একটা জঙ্গলের মধ্যে রাখা হয়েছে। থানায় অভিযোগ করা হয়েছে, থানা থানা কতটুকুন কি করছে আমি জানি না, তবে আমার কাছে অনুরোধ যে এই খেটে খাওয়া গরিব লোক রাত দিন কষ্ট করছে, এখন ছেলে ছেলে মা মা বাবা ছেলের জন্য ছটফট করছে, আপনারা একটু দৃষ্টি আকর্ষণ আমি করতে চাইছি যেন তাদের বাচ্চা তারা দ্রুত ফিরিয়ে পায়। আর বাচ্চাটাকেও যেভাবে রেখেছে, যা বুঝতে পারছি ফোনে, খুব কষ্টই রেখেছে, জঙ্গলে বেঁধে রাখা হয়েছে।
এই তৃণমূলের রাজ্য সরকারের আমলে পুলিশ নেতাদের সেফটি সিকিউরিটি ছাড়া আর কোনো কাজ করে না। পুলিশকে টাকা না দিলে কোনো কাজ হয় না। এই গত কয়েকদিন হলো কালিয়াচকে বাচ্চা ছেলেটা অপহরণ হয়েছে, কিন্তু তারপরেও পুলিশের সেই কোনো ভূমিকা নাই। আমরা শুনতে পাচ্ছি একজনকে অ্যারেস্ট করেছে, কিন্তু অপহৃত যে ছেলেটা তাকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। যে কোনো সময় কোনো রকম অঘটন ঘটতে পারে, কিন্তু পুলিশের কোনো হেলদোল নেই। এর আমরা তীব্র নিন্দা করছি।
সুজাপুরের যে বাচ্চাটি কিডন্যাপের ঘটনা আপনারা বললেন, একটুখানি ভালো করে খোঁজ নিয়ে দেখতে পারবেন। এই বাচ্চাটার কিডন্যাপের জন্য, ঘটনার জন্য তার পরিবার থেকে যে এফআইআর করেছে কালীচক থানায়, সেটা তার পরিবারের লোকেদের বিরুদ্ধেই করেছে। তার বাবার, বাচ্চাটার বাবার ধারণা তার পরিবারের লোকরাই এই কিডন্যাপটা করিয়েছে। এটা একটা পারিবারিক বিবাদের কারণে এই ধরনের ঘটনা ঘটেছে বলে তার বাবা মনে করছে। আর আপনারা যেটা রাজনৈতিক দলকে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন, এখানে রাজনৈতিক কোনো গন্ধ নেই। বিজেপির কাজ, কংগ্রেসের কাজ বিভিন্ন ঘটনাতে রাজনৈতিক রং লাগিয়ে এই বাংলাকে বাংলার বাইরের লোকদের কাছে ছোট করার জন্য। এত কিছু করেও তো বিয়াল্লিশে উনত্রিশ তৃণমূল। আর এখানকার পুলিশ প্রচণ্ড অ্যাক্টিভ, অলরেডি একজন আসামিকে অ্যারেস্ট করে নিচ্ছে ইন্টারোগেশনের জন্য, আর বাকিদেরকেও ইন্টারোগেশনের জন্য পুলিশ ডেকে পাঠাচ্ছে। পুলিশ মালদা জেলার ক্ষেত্রে অত্যন্ত অ্যাক্টিভ, আপনারা রেস্ট অ্যাসিওর থাকুন, সমস্ত আসামি খুব শীঘ্রই ধরা পড়বে।